নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। আমাদের বহু প্রচলিত যে অনুষ্ঠান বিকাশ টক শো, এই Positive বার্তার পক্ষ থেকে আমরা করে থাকি। প্রত্যেক দিন আমরা চেষ্টা করি বিভিন্ন গুণী মানুষদের সঙ্গে আপনাদের পরিচয় ঘটাতে। ঠিক একই রকম ভাবে আজকে আমরা যাকে পেয়েছি উনি রাজ্যের প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা প্রফেসর ডক্টর সুশান্ত বন্দ্যোপাধ্যায়। উনি শান্তিনিকেতন মেডিকেল কলেজের উপদেষ্টা কমিটির একজন সদস্য এবং উনাকে আজকে আমরা এই আমাদের Positive বার্তার মঞ্চে পেয়েছি। এবং একই সঙ্গে আমরা এও জানাচ্ছি আপনাদেরকে খুব আনন্দের সঙ্গে যে আমাদের এই Positive বার্তার একটি নবতম সংযোজন হলো ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, যেখানে আমরা সমস্ত অসংগঠিত যারা সাংবাদিক রয়েছেন এবং যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তাদের প্রত্যেককে একত্রিত করে একটি আলোচনার মধ্যে দিয়ে তাদের যে প্রাতিষ্ঠানিক যে দাবি দাওয়া সেগুলি নিয়ে আলোচনা করব। তার জন্য একটি আলোচনা সভা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল আগামী 22শে ডিসেম্বর রবিবার শান্তিনিকেতন মেডিকেল কলেজে করতে চলেছে। এই উক্ত আলোচনায় আমরা সকলকে আমাদের এই মেডিকেল কলেজ ক্যাম্পাসে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আর দেরি না করে আমাদের এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আজকে আমরা ডক্টর সুশান্ত কুমার বন্দ্যোপাধ্যায়কে পেয়েছি এবং ওনার মুখ থেকে শুনবো শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে ওনার যে চিন্তা ভাবনা, আমাদের কলেজ সম্পর্কে, আমাদের হসপিটাল সম্পর্কে, যাতে আমরা বহু মানুষকে আমাদের এই স্বাস্থ্য পরিষেবা এবং আমাদের যে শিক্ষা ব্যবস্থা তার মধ্যে আনতে পারি। স্যার নমস্কার। স্যার, আমি প্রথম যে প্রশ্নে আপনার কাছে আসবো, এই যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ, এখানে আপনার যোগসূত্র কিভাবে হলো?
না, এখানে তো আমি অ্যাকচুয়ালি আমি বলতে গেলে প্রথম ইট গাঁথার দিন থেকে এখানে।
আচ্ছা।
এই মেডিকেল কলেজের সঙ্গে আমার এতটা একদম নারী সম্পর্কের মতো হয়ে গেছে এখন।
হুম হুম।
প্রথম দিন থেকে আমি এই মেডিকেল কলেজের সঙ্গে একটু একটু করে যেমন এগিয়েছে। এবং দেখুন, এই মেডিকেল কলেজের একটা রেকর্ড তো আর মনে হয় না কেউ করতে পারবে এই রেকর্ড। 11 মাসে একটা মেডিকেল কলেজের ন্যাশনাল মেডিকেল কাউন্সিল থেকে রিকগনিশন পাওয়া, এটা একটা মানে অবিশ্বাস্য অভাবনীয় ব্যাপার। আমি তো বলি অনেক সময় যে এটা তো গিনেস বুকে নাম তোলার মতো ব্যাপার। একটা মেডিকেল কলেজ করতে কতটা কষ্ট হয়, কতটা অসুবিধা আছে, সেটা আমার থেকে ভালো কেউ জানে না যে আমি এতগুলো মেডিকেল কলেজ করেছি রাজ্যে। তো কিন্তু একটা অদ্ভুত ব্যাপার যে এখানে 11 মাসে মেডিকেল কলেজটা সম্পূর্ণ হয়ে এবং তার সেইবারই ছাত্র ভর্তি শুরু হয়ে গেল। এটা তো একটা মস্ত ব্যাপার, এটা তো কোনো সন্দেহের অবকাশ নেই। আর এছাড়া যে মেডিকেল কলেজ করতে গেলে যেমন একদিকে ডাক্তার তৈরি হয়, একই সঙ্গে কিন্তু এখানে রোগীর স্বাস্থ্য পরিষেবা, এটাও একটা খুব বড় ব্যাপার এবং সেটাও খুব দ্রুততার সঙ্গে এই আমাদের এই মেডিকেল কলেজ হাসপাতালে দেখুন, প্রথমেই যেটা হচ্ছে 10 টাকা ফি দিয়ে এখানে সর্বরকম স্পেশালিস্টদের, সুপার স্পেশালিস্টদের কাছে দেখানো যায়। এটা একটা মানে অসম্ভব ব্যাপার এবং অত্যন্ত কম খরচে এখানে অপারেশন হওয়া থেকে শুরু করে সমস্ত কিছু হচ্ছে। এবং এখানে বেশ কিছু সুপার স্পেশালিটিও অলরেডি আমাদের চালু হয়ে গেছে, যেমন কার্ডিওলজি কিছু চলছে, নিউরোলজি আছে, নেফ্রোলজি আছে, এখানে ডায়ালিসিস ইউনিট চলে প্রচণ্ড ভালোভাবে। আমাদের যে ব্লাড ব্যাংক সেটা একটা মানে প্রায় বলতে পারি যে প্রায় আন্তর্জাতিক মানের ব্লাড ব্যাংক এখানে আছে। তো এটা একটা বড় ব্যাপার, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। তো হাসপাতালের পরিষেবা এবং অনেক মানুষ, দুস্থ মানুষ এখানে পরিষেবা পাচ্ছে, কম খরচের মধ্যে দিয়ে পরিষেবা পাচ্ছে। আর একটা বিষয় আমি যেটা বলতে চাই, এটা হচ্ছে যে আমাদের এই মেডিকেল কলেজের পঠন পাঠন নিয়ে, সেটা সম্বন্ধে আমি যেটা বলবো, যারা দেখেন ফেসবুক তারা খেয়াল করবেন যে লাইভ দেখানো হয় ফেসবুকে পড়ানো, এবং এখানে অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন অনেক চিকিৎসক শিক্ষক আছেন যারা ছাত্রদের পড়ান এবং অত্যন্ত ভালোভাবে এখানে পড়াশোনা পঠন পাঠন হয় এবং যার ফলে এখানকার রেজাল্টও কিন্তু খুব ভালো হয়। এটা আমি লক্ষ্য করেছি যে এখানে যেহেতু পড়াশোনা খুব ভালো হয়, পড়াশোনার এই প্রাকৃতিক পরিবেশে যা চারদিকে যে পরিবেশ আছে এই পরিবেশে পড়াশোনার একটা আদর্শ পরিবেশ। আমাদের গুরুদেব রবীন্দ্রনাথ যে ভাবধারায় বিশ্বাসী ছিলেন যে মুক্ত পরিবেশের মধ্যে দিয়ে ছাত্ররা ছাত্রীরা থাকবে, এবং প্রায় অনেকটা সেই রকম একটা পরিবেশ এখানে তৈরি হয়ে আছে। এই পরিবেশের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা তারা পড়াশোনা করছে এবং একটা খুব উচ্চ মানের পড়াশোনার লেভেল তৈরি হচ্ছে। তো কাজে এটাও কিন্তু একটা বড় দেখার দিক, বড় জানার দিক এবং বোঝার দিক। আমার মনে হয় এটা আগামী দিনে এটা একটা মানে এই মেডিকেল কলেজটা একটা অনেকটা বড় উচ্চতায় এসে যাবে, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। এবং মানুষের কাছে আস্তে আস্তে আকর্ষণ বাড়ছে। আমাকে অনেকেই জিজ্ঞেস করেন, আমি অনেককেই বলি যে, অনেকেই হয়তো বলেন যে আমি কি ওখানে যাব আমার ছেলে বা মেয়ে নিয়ে, আমি বলি নিশ্চিন্তে যান। এবং এখানে আরেকটা জিনিস আছে, এখানে যে জিনিসটা আছে ছাত্রছাত্রীদের উপর একটা কন্ট্রোল যেটাকে বলা হয়, যে ওই যে ঢুকলো আর সেই যাকে বাংলায় আমরা বলি না যে ছাড়া গরু হয়ে গেল, সেরকম কিন্তু নয়। এখানে কিন্তু তাদের উপর নজরদারিটা খুব ভালোভাবে চালানো হয়, যার ফলে কি হয়, মা বাবারা কিন্তু খুব নিশ্চিন্তে তাদের ছেলে মেয়েদের এখানে রাখতে পারেন এবং রেখে নিশ্চিন্তে যেতে পারেন। এটা একটা বড় ব্যাপার এবং এটা আমি নিজে জানি অনেক জায়গাতে অনেক কিছু হয় এবং অনেক রকম মানে খারাপ সংসর্গে পড়ে যায় ছেলে মেয়েরা, উঠতি বয়সের ছেলে মেয়ে তারা। তো সেটা কিন্তু একটা খুব বড় দিক, এটা ভাবার বিষয় আর কি।
পুরো ক্যাম্পাস স্যার সিসি ক্যামেরায় আমাদের মোড়া আছে, যেটা একটা সব থেকে বড় ফেসিলিটি।
পুরো ক্যাম্পাসটা মোড়া আছে।
এবং
এটা বিরাট ব্যাপার, এটা ভাবা যায় না।
একই সাথে আমাদের এই ক্যাম্পাসে আর আমাদের যে অ্যালাইড যে সমস্ত স্বাস্থ্য শিক্ষা যেগুলো হয়, যেমন ফার্মাসি, নার্সিং, প্যারামেডিক্যাল, এগুলো আশেপাশেই আমরা তৈরি করতে পেরেছি, যার জন্য আমাদের সমস্ত যে সিস্টেমটা, education system as well as যে আমাদের স্বাস্থ্যর যে শিক্ষা, তার সাথে যে হসপিটাল চালানোর জন্য যে পরিকাঠামো, সেটাও কিন্তু আমরা দিতে পারছি।
হুম hmm হুম হুম ঠিক তাই।
স্যার, আমার পরবর্তী যে প্রশ্ন, যদি ল্যাবে যে যদি কোনো ফেসিলিটি পেশেন্টরা নিতে চায়, তার যে সুযোগ সুবিধা, এগুলো নিয়ে যদি একটু আলোচনা করি।
না, এখানে তো ল্যাব অত্যন্ত আধুনিক, মানে প্যাথোলজি ল্যাব তো এখানে অত্যন্ত মানে কি বলবো হাই কোয়ালিটির ল্যাবরেটরি এখানে আছে।
হুম
ল্যাবে এখানে সমস্ত রকম ইনভেস্টিগেশন থেকে শুরু করে এবং একটা একটু ডেফিসিয়েন্সি ছিল সেটাও মিটে গেছে।
হুম
এখানে একজন সনোলজিস্ট জয়েন করেছেন, যিনি সপ্তাহে 5 দিন 6 দিন করে এখানে থাকছেন, সকাল থেকে বিকেল পর্যন্ত সনোলজিস্ট পাওয়া যায়, যার ফলে কোনো ইনভেস্টিগেশন করতে গেলে কোনো অসুবিধা হওয়ার কোনো জায়গাই এখন আর নেই। যার ফলে কি হয়, এই ইনভেস্টিগেটিভ প্রসিডিউরে ল্যাবে বলুন, প্যাথোলজি বলুন, আলট্রাসোনোগ্রাফি বলুন বা অন্যান্য যে কোনো সিটি স্ক্যান বলুন, এগুলো সবই কিন্তু এখানে খুব ভালোভাবে হয় এবং খুব কম খরচে হয়, সবচেয়ে বড় কথা যেটা।
হুম হুম
তার ফলে কি হয়, অত্যন্ত সাধারণ মানুষ যারা একটু নিম্ন মধ্যবিত্ত বা একটু দুস্থ মানুষ, তারা কিন্তু এখানে খুব সহজেই চিকিৎসা পেতে পারেন। এটা একটা বড় ব্যাপার।
আচ্ছা স্যার, মানে আমাদের এই মুহূর্তে ফুল ফ্লেজেড ডায়ালিসিস, ল্যাব, রেডিওলজি, এই ডিপার্টমেন্ট, নিউরোলজি, এগুলোও আমরা করতে পারছি, সক্ষম হয়েছি।
অবশ্যই
একই সাথে আমরা স্বাস্থ্যসাথীরও সমস্ত সুযোগ সুবিধা কি দিতে পারবো?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী তো আছেই, স্বাস্থ্যসাথী এখানে পুরো দস্তুর চালু আছে।
আচ্ছা, মানে ক্যাশলেস পরিষেবাও আমরা সবাইকে দিতে পারবো।
স্বাস্থ্যসাথী তো কোনো অসুবিধা নেই। যারা স্বাস্থ্যসাথী এর অ্যাভেল করতে চান তারা এটা অ্যাভেল করতে পারবেন, তাদের তো কোনো অসুবিধা হওয়ার কোনো জায়গা নেই এখানে।
একদমই তাই স্যার। আর স্যার, আগামী দিনে এই কলেজ নিয়ে আপনার চিন্তা ভাবনা যদি একটু আমাদের বলেন।
না, আগামী দিনে অনেক কিছু আছে। আগামী দিনে এই খুব শীঘ্রই অ্যাপ্লাই করা হবে, পোস্ট গ্রাজুয়েট চালু করতে হবে। পোস্ট গ্রাজুয়েট চালু করা হচ্ছে প্রথম ধাপ, তারপরের ধাপ হচ্ছে সুপার স্পেশালিস্ট চালু করা।
আচ্ছা। হুম
কারণ যদি একদম আমাদের সবচেয়ে যেটা একদম আধুনিকতম ব্যবস্থার মধ্যে দিয়ে যেতে হয়, আমি যে সুপার স্পেশালিটির কথা বললাম, এই প্রত্যেকটা সুপার স্পেশালিটির ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করবে।
হুম
ডাক্তারি পাশ করার পর সুপার স্পেশালিস্ট উইংগুলো একটার পর একটা চালু হবে, এবং এইটা আগামী দিনে এটা এই পরের বছর থেকে সব পোস্ট গ্রাজুয়েট এবং তারপরে সুপার স্পেশালিস্ট, এই দুটো একসঙ্গে চালু হবে।
একদমই। তাহলে ডাক্তারের বা টেকনিশিয়ানের যে ক্রাইসিস, সেটা কোনো সময় এই কলেজে থাকবে না, একদমই থাকবে না।
অবশ্যই কোনো প্রশ্নই আসে না থাকার।
স্যার, আর আমাদের এই Positive বার্তা শ্রোতাদের জন্য যদি আপনার তরফ থেকে কিছু বলতে চান।
না, আমার তরফ থেকে এটাই বলার আছে। আমি শুধু এইটুকুই বলতে পারি যে আমি এই ওতপ্রোতভাবে এই মেডিকেল কলেজে হাসপাতালের সঙ্গে জড়িত আছি এবং এই আগামী দিনে এই Positive বার্তায় আমি এইটাই বলবো যে অত্যন্ত মানে ভবিষ্যৎ উজ্জ্বল, একদম যাকে বলে একদম উজ্জ্বল একটা দিক নির্ণায়ক হতে যাচ্ছে আগামী দিনে শান্তিনিকেতন মেডিকেল কলেজ। এই বিষয়ে আমার কোনো সন্দেহের অবকাশ নেই। কাজেই এই ব্যাপার নিয়ে আমার একটাই কথা যে পজিটিভ, পজিটিভ এবং পজিটিভ আগামী দিন।
একদমই স্যার, তাই যেন হয়, আমাদের এটাও সকলের আশা যে আমাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ আগামী দিনে সব থেকে বড় একটি হেলথ হাব ওয়েস্ট বেঙ্গলের বুকে তার ছাপ ফেলে রাখুক। এবং এই জন্য আমরা আমাদের সংস্থার যিনি প্রেসিডেন্ট ডক্টর মলয় পিত স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, যিনি এই চিন্তা ভাবনা নিয়ে এসেছেন যে সমাজকে সদর্থক বার্তা পৌঁছে দিতে হবে এবং সকলকে স্বাস্থ্য পরিষেবা দিতে হবে। সুন্দর স্বাস্থ্য নিয়েই কিন্তু আমাদের এগিয়ে চলতে হবে এবং আমাদের যারা আগামী প্রজন্ম, তবেই কিন্তু আমরা তাদের জন্য কিছু রেখে যেতে পারবো, কিছু করে যেতে পারবো। আমাদের সঙ্গে আজকে ছিলেন প্রাক্তন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ডাঃ সুশান্ত বন্দ্যোপাধ্যায় স্যার। স্যারকে অসংখ্য ধন্যবাদ Positive বার্তার পুরো টিমের পক্ষ থেকে স্যারকে আমাদের সঙ্গে থাকার জন্য এবং আমাদের মেডিকেল কলেজকে নিয়ে এত কিছু ভাবনা এবং ওনার স্বপ্ন, ওনার স্বপ্নের মেডিকেল কলেজকে তৈরি করার জন্য ওনার যে উপদেশ তা যেন আমরা মেনে চলতে পারি, এইটাই আমাদের সকলের পরম পিতার কাছে একান্ত কাম্য। ধন্যবাদ স্যার।